সবার কাছে মনের কথা বলার ভ্যালু নেই, মনে হচ্ছে
মতে ঝটপট যে বানালাম যেন পুজো এসে গেছে, পুজো এসে গেছে।
প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে বাঙালির পঞ্চব্যঞ্জন দিদিভাই। দিদিভাই লিখেছে, সত্যি গো, আমরা প্রতিদিনকার জীবনে কখনো কখনো এত ব্যস্ত হয়ে যাই নিজেরাই বুঝতে পারি না। তোমার ভিডিওটি বেশ ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমি যে এত সুন্দর করে একটা কমেন্টস লিখেছো। আর এটি বাস্তব কথা, আমাদের মন মানসিকতা কখন কেমন পরিস্থিতিতে হবে আমরা নিজেরাও কিন্তু জানি না। দ্বিতীয় কমেন্টসটি লিখেছে পিঙ্কি দত্ত পাল দিদিভাই। দিদিভাই লিখেছে, প্রতিদিনকার জীবনযাত্রাতে আমরা কত কাজ করি, কত কিছু রান্নাবান্না করি, তোমার ভিডিওটি বেশ ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। আর তার সাথে সাথে লিখেছে, তোমার কেনা কাটা সব কিছু দেখে নিলাম ভিডিওর মাধ্যমে, আর জানিয়েও দিলাম বেশ ভালো হয়েছে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তোমরা সবাই যে এত সুন্দর সুন্দর কমেন্টস করো, সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যে যে বন্ধুরা শুধু ভিডিও দেখে তাদেরকেও অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্না আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। বন্ধুরা সত্যি কথা, আজ কদিন ধরে না আমি প্রচণ্ড ব্যস্ত হয়ে গেছি, কী জন্য কিসের কারণ আমি জানি না। আর ওই দেখো রান্নার অবস্থা, এই সবজি কাটছিলাম বসে, ফুলকপি এখনও কাটিনি, কাটবো। লাউটা কাটা হয়ে গেছে, চলো দেখাচ্ছি। লাউ দিয়ে ডিম দিয়ে বানাবো। কে কে লাউ দিয়ে, এটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি, খেতে কিন্তু দারুণ লাগে। মানে সবজির সবজিও খাওয়া হয়ে যায়, তার সাথে ডিমটাও খাওয়া হয়ে যায়। দেখো লাউটা কেটেছি, ডিম আমি কুকারে সিদ্ধ দিয়ে দিয়েছি। তোমরা তো জানো আমি কুকারেই বেশিরভাগ দিই, সবসময় কুকারেই আমি দিই ডিম সিদ্ধ, কিচ্ছু হয় না, একটা ডিমও খারাপ হবে না, ফাটবে না। আর এদিকে ফুলকপি নিচে রেখে দিয়েছি, ওই দেখো ফুলকপি একটু ঝুরঝুরে করে ভাজা করব, যেটা আমার মেয়েরা ভালো খায়, কেন কি মেয়েরা লাউ খেতে চাইবে না, ওদের চালাকি করে খাওয়াতে হবে। সে যাই হোক, ওগুলো তো করবোই। চা এখনও খাইনি, চা খাবো। আর সব থেকে বড় কথা, আমি ঠিকঠাকভাবে না আজ কদিন ধরে ভিডিও দুটো কারণে করতে পারছি না। এক তো আমার, আমি যে ফ্লোরে থাকি তার ঠিক উপরে ফ্লোরে দেখতে পাচ্ছি, উপরে ফ্লোরে সেই সকাল থেকে শুরু করে প্রায় আটটা সাড়ে আটটা পর্যন্ত কন্টিনিউ কাঠের কাজ হচ্ছে, মানে উপরে ঘরে যে আছে সে কাঠের কাজ করা, সে যাই হোক যার যার নিজস্ব ব্যাপার, তাতে আমার মাথা যন্ত্রণা করছে। এখন আপাতত আওয়াজটা এখনও চালু হয়নি, একটু পরে চালু হয়ে যাবে। আর এই দেখো আমাদের এখানটাতে তোমাদের বলছিলাম না নবরাত্রি হয়ে, নবরাত্রি যেটা হয়, যেটা ডান্ডিয়া স্পেশাল, অলরেডি শুরু হয়ে গেছে কালকের থেকে, আজকে দ্বিতীয়া। ওই দেখো প্যান্ডেল দেখতে পাচ্ছ, কিন্তু এত পরিমাণে বৃষ্টি সেটা বলার মতন না, পুরো প্যান্ডেল কাল ভেবেছিলাম যাব, কিন্তু যেতে পারিনি। এত বৃষ্টি, মারাত্মক বৃষ্টি হচ্ছে নাসিকে, মারাত্মক। তো মেয়েরা তো আজ কাঁদতে কাঁদতে সকালে স্কুলে গেছে, মামা আজকেও স্কুলে পাঠাচ্ছ, ঘরে থেকে কি করবে, এমনি ষষ্ঠীর থেকে তো কিছুদিন স্কুল ছুটি পড়েই যাবে। তারপরে হলো আমার বড় মেয়ের আবার সপ্তমীর দিন পরীক্ষা। মানে এমন মানে মাঝে মাঝে সত্যি বলছি রাগ হয় গো, বাচ্চাদের এই পুজোর সময় যদি পরীক্ষা থাকে না, সত্যি ভালো লাগে না, কিন্তু কিচ্ছু করার নেই। আমি যদি আমার মেয়ের মতন যদি এখন বলি যে হ্যাঁ ঠিক আছে পরীক্ষা আছে, হ্যানা ত্যানা ট্যানা, তাহলে তো হয়েই গেল। তো এই খেপে খেপে আজকে যেমন আমার ছোটো মেয়ের প্রজেক্ট জমা দিতে হবে, এখানে দুর্গা পুজোর সময় কোনো স্কুল ছুটি না, পুরো কন্টিনিউ স্কুল, আর রীতিমতন পরীক্ষা থাকে মহারাষ্ট্রে দুর্গা পুজোর সময়। ওই জন্য না সত্যি মনটা খারাপ হয়ে যায়, কিন্তু বাচ্চাদের সামনে বলা যাবে না, তাহলে তোদের পাড়া বেড়ে যাবে। তো আজকে এইটাই, ওই জন্য এখন সকালবেলা আপাতত তোমাদের সাথে এতটুকু আমি গল্প করলাম, দেখি চাটা খেতে খেতে যদি একটু গল্প করতে পারি। আর সন্ধেবেলায় যাবো, যে ড্রামা হবে, সে ড্রামাটা কেমন ধরনের হবে, ড্রামাটা হলো অবাক জলপান। অবাক জলপানের ড্রামা আমার দুই মেয়ে করবে, আমার এক বান্ধবীর ছেলে করবে, এক বৌদির ছেলে করবে, এরকম কিছু কিছু বাচ্চাদের নিয়ে ড্রামাটা হবে। আর আমাদের প্রোগ্রামটা হয় ষষ্ঠী থেকে তো শুরু হয় দশমী পর্যন্ত, কিন্তু বাঙালিদের প্রোগ্রামটা শুরু, বাঙালিদের প্রোগ্রামটা হয় তোমার ষষ্ঠীর দিন একদম স্টার্টিংয়ে হবে, আর ওদিকে নবমীটার দিন রাতটা পুরো। তো চলো এবার একটু চাটা বসাই। আর আজকে সন্ধেবেলা কিন্তু অবশ্যই তুমি তোমরা সবাই আমার সাথে দেখা করো, কেন কি সন্ধেবেলা যাবো দির বাড়িতে, ওখানে ড্রামা হবে। তো চলো ঝটপট চাটা বসাই আর ফটাফট তরকারিগুলো কেটে নিই। দেখো চা নিয়ে চলে এসেছি। এই যে তোমাদের সাথে আজ একটা খুব সুন্দর ভালো মনের একটা কথা বলছি, যেটা সবার সাথে বলা যায় না, কারণ সবার কাছে মনের কথা বলার ভ্যালু নেই। তো সেটা হলো সত্যিকারের দুর্গাপুজোর সময় বাড়ি যেতে ইচ্ছা করে, এটা অতি বাস্তব কথা, কিন্তু কোনো অপশান নেই। এই ষোলো বছর রানিং আমার বিবাহিত জীবনে, বিয়ের পর আমি একবার গেছিলাম বাড়িতে, তখন তো বাচ্চা হয়নি, কিন্তু আমি একবার গেছিলাম দুর্গাপুজোর সময়। দুর্গাপুজো কাটিয়ে, হ্যাঁ দুর্গাপুজো কাটিয়ে লক্ষ্মী পুজো, দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো কাটিয়ে তারপরে আমি নাসিক এসেছিলাম। কিন্তু এখন তো আর কোনো অপশানই নেই। খুব সত্যি ইচ্ছা করে, মানে একটুর জন্য কাছাকাছি থাকলে ভ্যান হোক, রিক্সা হোক, টোটো হোক, কি লোকাল ট্রেন হোক, বাস হোক, যাই হোক, কাছাকাছি হলে আমি চট করে গিয়ে দুর্গাপুজোটা কাটিয়ে আবার চট করে চলে আসতে পারতাম। এমনই কপাল দেখো, যারা বোঝে না তাদের সাথে এসব কথা ডিসকাস করার কোনো মানেই হয় না। কিন্তু আমি জানি আমার ইউটিউব পরিবারে যে যে বন্ধুরা দেখে, এতদিন ধরে আমার ভিডিও দেখছে, তারা জানে আমি কেমন, আমার মন মানসিকতা কেমন। আমি মানে তোমাদের সাথে ছোট বড় কথাগুলো শেয়ার করতে পারি। তো যাই হোক, একটু খারাপ লাগছিল, তো ওই জন্য ঝট করে তোমাদের সাথে আমি বলে দিলাম। বলার পরে একটু আমার ভালো লাগছে, কারণ যেখানে কথার ভ্যালু নেই সেখানে কথা না বলাই ভালো। যাই হোক, ঝটপট করে চা খেয়ে নিই। ওরে বাবারে, প্রচণ্ড গরম, তাড়াতাড়ি খেতে গেলে এই অবস্থা হয় গো।
জিভের মাথাটা গেল পুড়ে। চলো চাটা খেয়ে নিই। তোমাদের বললাম না বন্ধুরা যে এই যে ডিম দিয়ে লাউ, এটা আমার শাশুড়ি মাতার কাছ থেকে শিখেছি, সত্যি খেতে ভালো লাগে। কিন্তু আমার বাপের বাড়িতে কিন্তু লাউ মানে নিরামিষ, আর আমার শ্বশুর বাড়িতে লাউ মানে আমিষ। আবার অনেকের কাছে শুনি লাউ দিয়ে আবার মটন দিয়েও করে। আমার এক বান্ধবী যে নাসিকে থাকে, সে হলো মটন আবার লাউ দিয়ে করে। এবার এক একজনের খাওয়ার ধরন এক এক রকমের, সমস্ত খাওয়া যদি ভালো করে জুত করে করা যায় সবই কিন্তু খাওয়া যায়, ফেলার কিছু নেই। আর এই দেখো, দেখে নাও একটু কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, লাউ দিয়ে ডিম দিয়ে হচ্ছে একদিকে, একদিকে ওই যে ফুলকপি কুচি কুচি করে কেটেছি, সেটা হচ্ছে ঝটপট করে নি। বন্ধুরা এই পুজোর কটা দিন কিন্তু এরকম উল্টোপাল্টা ভিডিও হয়ে যাবে, কিচ্ছু করার নেই, সরি বলে দিচ্ছি, কারণ মন মানসিকতা না ভিডিও করার জন্য নেই, মনে হচ্ছে যেন পুজো এসে গেছে পুজো এসে গেছে সেরকম ধরনের। তোমরা পুজোটা কেমনভাবে সেলিব্রেট করবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আর তার থেকেও বড় কথা, কে কী কেনাকাটা করলে, কেমন কি শাড়ি কিনলে, সব কিছু কিন্তু একটু কমেন্টসে জানিও। কেন আমিও তো অপেক্ষা করি আমার বন্ধুরা আমাদের আমাকে জানাবে। আমি যেমন আমার আর কী কী কিনছি, কি ছোট বড় সমস্ত সব কিছু আমার বন্ধুদের সাথে শেয়ার করি, সেরকম আমিও আশা করি যে আমার বন্ধুরা আমার সাথে এই পুজোর ব্যাপারটা একটু শেয়ার করবে, মানে যতটুকু যে সম্ভব। তো চলো ঝটপট কথা না বলে রান্নাটা সেরে নিই, ঘড়ি কিন্তু চলছে, ঘড়ি আমার জন্য বসে নেই। দুপুরের খাওয়া দাওয়া শেষ, তো এখন আর একটু পরেই বিকাল হয়ে যাবে, একটু পরে আমরা বেরিয়ে যাব। মানে বেরোবো মানে তোমাদের প্রথমে বললাম ওই যে নাটক হবে, ওখানটাতে যেতে হবে। তা আশা রাখছি আজকের এই কোনো মতে ঝটপট যে বানালাম ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আর বন্ধুরা তোমাদের সহযোগিতা, বড়দের আশীর্বাদ, তোমাদের সবার ভালোবাসা কিন্তু আমার একান্ত প্রয়োজন। আর এই দেখো আমার ছোটো মেয়ে চলে এসেছে স্কুল থেকে, দুজন আজকে একসাথে খেয়ে নিলাম, বসেছিলাম কখন আসবে কখন আসবে, তো এসে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। বড় মেয়ে আসার এখনও দেরি আছে, তোমরা তো জানোই। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখাবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার, টাটা, বাই বাই।